নমস্কার বন্ধুরা, আজ আমার কবিতা সুজান মিঠির লেখা সময় বড় কম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। অ কোকিল কোকিল, তোমার সুরটা আমায় দেবে গো? আচ্ছা আচ্ছা, রাগ করে না, সব দিন তো না, শুধু একদিন দাও। দেখো দেখো, চারদিক কেমন আগুন স্নান, শাল পলাশ, আর ওই দিকের ওই যে বৃক্ষ, ওটা কৃষ্ণচূড়া। ওরা সব আমার বন্ধু তো। আমি বললেই ওরা তোমায় খেলতে নেবে, দুলতে দুলতে নামটাও শেখাবে। শুধু শুধু তোমার সুরটা একবার আমায় দাও। সে বসন্তেও আগুন ছিল ফাগুন মাসে, বাবার ফেরার কথাও ছিল। খুকু, তোর জন্য টুকটুকে লাল জুতো নিয়েছি, আর কি চাস বল আমায়। আমি বললাম, তুমি তাড়াতাড়ি এসো বাবা, আর কিছুই যে চাই না। এলো তো ঠিকই, বসন্তের লাল জড়িয়ে শহীদ এলো। আমার বাবার বুকের উপর শুধুই লাল, শুধুই আগুন। মা বলল, ওহ ওহ, এত আগুন কেন? বসন্ত এসেছে বুঝি? তোর বাবার গায়ে বসেছে? কিন্তু এ যদি বসন্ত, তবে কোকিল ডাকে কই? বাড়ির পাশের সব আগুন গাছ কেটে ফেলেছে জেঠু। মাকে রোজ ডাক্তারে দেখে যায়, মা রোজ একই কথা বলে, যা ও আমার বসন্তই নয়, বসন্ত হলে কোকিল ডাকত না। এত দূর থেকে তোমার ডাক যায় না মায়ের কাছে, তাই চাইছি দুহাত পেতে, দাও না কোকিল একটি বার। আমি মাকে তোমার গান শুনিয়ে বলে আসি, মা মা গো, বসন্ত কোনো দিন হারায় না। প্রতি বছরের শেষ দুটো মাস সে আসে, তোমায় ভালোবাসে। এই দেখো কোকিলের সুর এনেছি।
কি বললে? দেবে? দাও দাও বন্ধু, আমার একটুকু গান দাও। হ্যাঁ হ্যাঁ, আমার বাবার সমাধিতে গিয়েও শুনিয়ে আসবো। বাবা দেখো, মায়ের জন্য কোকিল নিয়ে যাচ্ছি। চুপি চুপি বাবাকে বলা শেষ কথাটা আমি শুনে নিয়েছিলাম যে। শুনছ, আমি না গানটা আবার শুরু করতে চাই। এবার এসে একটা হারমোনিয়াম কিনে দেবে। বাবা হেসেছিল, বলেছিল বসন্তের কোকিল হবে খুকুর মা। আমি যাই বন্ধু, মাকে কোকিল গান দিয়ে আসি। আমি যাই, তুমি কিন্তু কোথাও যেও না, কোথাও না। এই যাব আর আসব। ডাক্তার কাকু জেঠুকে বলে গেছেন, সময় বড় কম, সময় বড় কম।